বাংলাদেশি তোরা কিতা কইছ নিজের দেশটারে বাঁচা, জল দিয়া ধরে মাইরা লামো।
এটা হচ্ছে ভারতের এক বোকা চন্দ্রবিন্দু। আমার স্ক্রিনে যে রাম ছাগলটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের একটা রাম ছাগল। এই রাম ছাগলকে আজকে ইচ্ছে মতো ধোলাই করা হবে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখে যাবেন। আমাদের বন্যার্ত মানুষদেরকে নিয়ে তারা ওইখান থেকে মজা ঠাট্টা করতেছে,
ত্রিপুরা চাকমার বান্ধের ইটা দিব চাইরা চাইরা দিছি আর আছে দুইটা তোরা শেষ, কুমিল্লা চট্টগ্রাম তোর বিল শেষ।
যেখানে আমাদের বাংলাদেশের মানুষ বন্যায় ভেসে চলে যাচ্ছে। একে তো ভারত থেকে আমাদের ভারত থেকে ফানি ছেড়ে দিচ্ছে, আমাদের বাংলাদেশের মানুষ একেবারে শেষ হয়ে যাচ্ছে। ওরা ওইখানে থাইকে মজা নিতেছে। এই বোকা চন্দ্রবিন্দুরে এমন উচিত শিক্ষা দিতাম, বিশ্বাস করেন ভাই, যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন না থাকতো। এখন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন থাকার কারণে তাকে সম্মান করে কথা বলতেছি। আপনাদেরকে বলতেছি, ভারত থেকে আপনারা যারা দেখতেছেন, ভারতে কিন্তু আমার অনেক অডিয়েন্স আছেন। এখন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখুন এখানে দেখেন আমার হাতে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। এখন ভারতের একটা লোক মানে এরকম আমাদের বাংলাদেশকে ইঙ্গিত করে কথা বলতেছে, তাই বলে আমরা কি আপনাদের সবাইকে বলবো? আমি সবাইকে বলতেছি না, এই বোকা চন্দ্রবিন্দুকে বলতেছে। এই বোকা চন্দ্রবিন্দু যে সমস্ত কথা বলতেছে আমাদের বাংলাদেশকে নিয়ে, বলতেছে বাংলাদেশ তো বাসিয়ে যাইতেছে, তোরা আরো বাসে যা, আমাদেরকে ইলিশ মাছ না দিয়ে তোদের ইলিশ মাছকে থুতু মারি,
এই এদিকে।
যে সমস্ত ইঙ্গিত করে কথা বলতেছে, কি একে কি আপনারা কি কেউ থামাতে পারেন না? ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। যদি বিশ্বাস করেন এই বোকা চন্দ্রবিন্দু যদি ইয়ে না থাকতো, যদি ফেসবুকের কমিউনিটি না থাকতো, তাহলে ওরা এমন ধোয়া দুইতাম।